বাংলাদেশি তোরা কিতা কইছ? তোরা ভারতের সেভেন সিস্টার দল করবে। তোরা হাতে ফুটকি ভাইরে ভাল দুঃখ থাকো চিরকাল ভাল লগে যার বাপ বাংলাদেশি তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানের জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরা রে জল দিয়া তোরা মাইরা লামো। তোরা কি দেখিস সেভেন সিস্টার রে তোরা দল করবে? শোন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বানাকে দেখ কই দে। ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিব চাইরা চাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ। কুমিল্লা চট্টগ্রাম তোর বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা। আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না, তোরা রে জল দিয়ে মেরে নামো বাংলাদেশি। বুঝছে? তোরা আগে নিজের উঠকে গন্ধ শোন, তোরা জল দিয়ে মারার লাগবো। এই এদিকে চা, চল আমার লগে। এই এদিকে আ। এবার সরকারে কমো বাংলাদেশি, সরকারে কমো ব্রিজের বান্ডি তুইলা দিত, তোরা বহিষ্কার। দেখ কিরমটা লাগে। এ কাহা তুমি ব্রিজের বান্ডা তুললা দাও, বাংলাদেশ বাইশ হাজার টাকা। ও বল তুললা দাও, ও বল চল। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে দেবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড় আনাছে, তোরা রে সেবাইয়া শেষ করে তোরা লিখে বাংলাদেশি বাগান তো।
করবার লাগবে।